উপকূলীয় জেলা বাগেরহাটে শীত মৌসুম এলেই দেখা দেয় সুপেয় পানির তীব্র সংকট। ভোগান্তিতে নিরসনে এবার এগিয়ে এসেছে তা কাতার চ্যারিটি নামের একটি সংস্থা। জেলার বিভিন্ন এলাকায় গভীর নলকূপ স্থাপন করেছে সংস্থাটি। এতে উচ্ছ্বসিত জেলার জনগণ। আরও নলকূপ স্থাপনে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
উপকূলীয় জেলা বাগেরহাটে লবণাক্ততার কারণে সুপেয় পানির হাহাকার দীর্ঘদিনের। সুপেয় ও বিশুদ্ধ পানির অভাবে অনেক সময় পুকুরসহ বিভিন্ন জলাশয়ের পানি খেতে বাধ্য হতো জেলাবাসী। অপরিষ্কার পানি পানে ভুগতে হতো পানিবাহিত নানা রোগে।
আমাদের এই গ্রাম হচ্ছে বাগেরহাটের উপকূলীয় অঞ্চল। আমাদের এখানে আসলে আমরা নোনা পানি এলাকার লোক, আমাদের এখানে সুপ্রিয় পানির খুবই অভাব।
পানি দিয়ে আমাদের কোনো উপকারে আসতো না, শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দিত।
সুপেয় পানির অভাবের কারণে অনেকের অনেক রোগ ব্যাধি হচ্ছে, যার কারণে আমরা প্রায় সময় বিশুদ্ধ পানির অভাবে হাসপাতালে ভর্তি থাকি।
পানির সংকট নিরসনের লক্ষ্যে পাঁচই ডিসেম্বর কাতার চ্যারিটির পক্ষ থেকে সদর উপজেলার কান্দাপাড়া ও পশ্চিম ভাগ এলাকায় তিরিশটি গভীর নলকূপ স্থাপন করা হয়। এর উদ্বোধন করেন জেলা প্রশাসক। বিশুদ্ধ পানির উৎস তৈরি হওয়ায় উচ্ছ্বসিত কান্দাপাড়া ও পশ্চিমভাগ এলাকার মানুষ।
এখন যে পানি পাচ্ছি, এই পানিটা খুব সুন্দর পানি, এই যে এখন আমরা ব্যবহার করব।
আমরা জীবাণুমুক্ত পানি পান করতে পারতেছি, আমাকে সুন্দর উপকার হচ্ছে।
পানির সংকট নিরসনে এনজিওগুলোকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
আমি আশা করব যে ওনাদের এই উদ্যোগ দেখে অন্যান্য যারা এনজিও রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছেন, তারা এগিয়ে আসবেন এবং বাগেরহাটে যদি এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকে, জনগণের আমার যে পানির সুপেয় পানির যে সমস্যা, সে সমস্যাটি দূর হবে।
শিগগিরই সুপেয় পানির সংকট কাটবে এমন প্রত্যাশা বাগেরহাটবাসীর।